সফটনেসটা দেখেন, এবং সোলের হাইটটা খুব ভালো, রাপটাপ ব্যবহার করতে পারবেন, সাইডে স্টিচিং করা আছে, তার উপরে কিন্তু আলাদা একটা টেক্সচার আছে।
এটা কি প্যাটার্ন লেদার নাকি?
হ্যাঁ, প্যাটার্ন লেদার, লেদার স্যাম্পল দেওয়া আছে, ঠিক আছে আমাদের কাছে।
তো না ফুললি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, এটা ফুললি ওয়াটারপ্রুফ। সিকের প্রোডাক্ট, অনেক হালকা হবে এবং অনেক সফট হবে।
দেখেন টেক্সচারটা দেখেন,
এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া। হ্যাঁ, এটা সফটনেস দেখছেন,
এটা তো আরো বেশি সফট,
আরো বেশি সফট। এটাও আপনার পেয়ে যাচ্ছেন, এই দেখেন ফ্যাশনের সোল ইউজ করা রক পাটের। হ্যাঁ, আর এটা আপনার টু ইন ওয়ান, দুইভাবেই পড়তে পারবেন। যেমন এই দেখেন চিনগাম স্যান্ডেল, আপনাকে চিনগামের মতো ভাঁজ করে ফেলতে পারবেন, রয়্যাল কোবরা চিনগাম স্যান্ডেল। এবং সফটনেস কিন্তু হিউজ সফটনেস, খুবই হালকা, অনেক লাইট ওয়েট, এবং সোলটা কিন্তু খুবই ভালো, নিচে ক্রেপের আপনার গ্রিপ দেওয়া আছে এবং ইবা টাইপের সোল, আর সফট হবে কিন্তু।
অনেক লাইট ওয়েট।
হচ্ছে তাবি স্যান্ডেল, খুবই চমৎকার, দেখেন সফটনেস দেখছেন, আর সোলের গ্রিপটা দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি নেক্সট লেদারের বাড্ডা ব্রাঞ্চে। আর এখানে আসতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে বাড্ডা লিংক রোডের সিরাজ টাওয়ারে। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে ঈদের সকল ধরনের আপডেট কালেকশন চলে আসছে, যার মধ্যে কিন্তু আপনারা shoe, tassel, loafer, slipper, sandal, casual থেকে শুরু করে সকল ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাবেন। নেক্সট লেদারে কিন্তু দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আর একটা হচ্ছে ঢাকা বাড্ডা লিংক রোড। তো বাড্ডা লিংক রোড ব্রাঞ্চে কিন্তু তারা সবসময় একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো সেল করে থাকে, যেখানে আপনারা ক্যাজুয়াল গুলো পাবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল গুলো পেয়ে যাবেন। লেদারের ব্যাগ থেকে শুরু করে বেল্ট ওয়ালেট থেকে শুরু করে ছেলেদের লেদারের যত ধরনের আইটেম হয়ে থাকে সকল প্রোডাক্টই কিন্তু আপনারা এই একটি শপে পেয়ে থাকবেন। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট তাদের কাছে আপডেট রয়েছে, তারা কি প্রাইসে সেল করছে, কোনো ডিসকাউন্ট আছে কিনা, সবকিছু জানানোর চেষ্টা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবর মতো আবারও চলে এলাম আমরা নেক্সট লেদারের বাড্ডা শাখায়। আর এখান থেকে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, ঈদের নতুন প্রোডাক্ট আনছেন শুনলাম,
হ্যাঁ, ঈদের অনেক প্রোডাক্ট নতুন চলে আসছে আমাদের এখানে।
কি কি প্রোডাক্ট আসছে ঈদের জন্য?
ঈদের জন্য আপনার প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল এবং লোফার, হাফ শু, তারপরে আপনার half boot, casual collection, belt, money bag সবকিছুই আছে, ফর্মাল শু আছে, লোফার আছে।
আচ্ছা, যদিও আজকে আপডেট প্রোডাক্টগুলো দেখাবেন, তারপরে একটু জিজ্ঞেস করি যে আজকের ভিডিওতে কি কোনো ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে। ঈদের সময় যদিও ডিসকাউন্ট দেওয়া কঠিন, তারপরেও চেষ্টা করব কিছু না কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য।
তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে চাচ্ছেন?
আমরা প্রথমে একটু ক্যাজুয়াল লোফার চলে আসছে, যেহেতু অনেকেই ঈদে এই টাইপের জুতাগুলো, যেহেতু সামারের সিজন, অনেকে একটু এই টাইপের জুতাগুলো বেশি পছন্দ করেন, এজন্য আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের সোলের আপনার ক্যাজুয়াল লোফার চলে আসছে।
ওকে,
এবং ভিতরে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, যে দেখেন nerve indicator, medical doctor insole থাকবে এবং রাপ টাপ ব্যবহার করতে পারবেন। আর এই লোফারগুলোতে কিন্তু সম্পূর্ণ এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের, হ্যাঁ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, এক বছরের গ্যারান্টি থাকবে এই প্রোডাক্টগুলোর ভিতরে পাবেন।
এক বছরে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
এটা হচ্ছে ক্যাজুয়াল লোফার, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি এখন আঠারোশো নব্বই টাকা, অনলি আঠারোশো নব্বই টাকা।
ওকে,
সেক্ষেত্রে আপনার চারশো টাকার মতো এটার ভিতরে ডিসকাউন্ট আছে, এটা পেয়ে যাচ্ছেন। এটার একটা ফুল ব্ল্যাক আছে, অনেকে ফর্মাল হিসেবে ব্যবহার করতে চান, এটা কিন্তু ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারেন। এবং চামড়ার কোয়ালিটি। আর একটা স্পেশাল জিনিস হচ্ছে আমাদের এই লোফারগুলোতে কিন্তু কোনো কাপড় মিক্সিং নাই, ঠিক আছে? যে আপনি ধরলে বুঝতে পারবেন সম্পূর্ণ চামড়া, এ টু জেড যা আছে সব চামড়া, এবং সম্পূর্ণ হাই গ্রেডের চামড়া, এক্সপোর্টের চামড়া, এবং এটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, মানে ভিতরেও চামড়া। আচ্ছা আচ্ছা,
এই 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 ধরনের প্রোডাক্ট আপনার সাধারণত ব্র্যান্ড সবগুলো বিক্রি করে থাকে সেম ক্যাটাগরি, এবং এই প্রোডাক্টগুলোই আমরা দিচ্ছি, যেটা ব্র্যান্ড শপে ধরেন চার হাজার টাকা বিক্রি করতো, এটা আমাদের কাছ থেকে দুই হাজারের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, অর্ধেক দামে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা, এটা সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
এইগুলোর সাইজ হচ্ছে আটত্রিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত আছে, আটত্রিশ জি, আটত্রিশ থেকে সাইজ শুরু, তেতাল্লিশ পর্যন্ত পাবেন এই প্রোডাক্টগুলো।
আটত্রিশ।
আবার কিছু কিছু প্রোডাক্ট আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আটত্রিশ থেকে তেতাল্লিশ পাবেন, এটাও ফর্মাল শেপে পড়তে পারবেন, এক বছরের গ্যারান্টি সহকারে আঠারোশো নব্বই টাকা পাচ্ছেন। এরপর আমি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান, এটা আপনার এক্সপোর্টের প্রোডাক্ট, এ দেখেন রক পাটের, হ্যাঁ। আর এটা আপনার টু ইন ওয়ান, দুইভাবেই পড়তে পারবেন, যেমন এইভাবেও পড়তে পারবেন, হাফ বানায়া আপনি এইভাবে পড়লে হাফ হয়ে যাবে, আবার এটা পড়লে ফুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়লে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে এক্সপেন্সিভ অয়েল লেদারের প্রোডাক্ট, এবং এটা আপনার কালার চেঞ্জ হবে আস্তে আস্তে, এবং এটা খুবই সুন্দর একটা লেদার।
হুম হুম,
এবং এই প্রোডাক্টগুলো সাধারণত দেশের বাইরে যায়, আর এগুলো আমাদের কাছ থেকে পাবেন অফার প্রাইজে মাত্র ষোলোশো টাকা করে, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটাও কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে, আর
কি বলেন ভাই, ষোলোশো টাকার জুতা দিয়ে আবার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
এক বছর গ্যারান্টি। এবং এটা এক্সপোর্টের, হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এই ষোলোশো টাকা। এটার ভিতরে অলিভ কালারের একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ অলিভ। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অয়েল লেদারের, হ্যাঁ। এটা আপনি যদি এইভাবে দাগ দেন, এই যে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, দেখছেন, এই যে কালার চেঞ্জ হয়ে যাবে, এটা কালার চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এরকম একটা প্রোডাক্ট, আর এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। এরপর আমি ঈদের আর একটা সুন্দর প্রোডাক্ট দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে ডাবল মঙ্ক। অনেকে পাঞ্জাবি পাজামার সাথে পরতে চান, ডাবল মঙ্কের চকলেট কালার এবং ডাবল মঙ্কের ব্ল্যাক কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আর এটা আমরা অফার প্রাইজে রাখতেছি মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকা। এটা রয়্যাল এই ক্লার্কের প্রোডাক্ট, বক্স সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে, ক্লার্কের বক্স সহকারে পেয়ে যাবেন। অফারে পেয়ে যাচ্ছেন কত? মাত্র এটা চব্বিশশো টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো বেশ কিছু প্রোডাক্ট আসছে, যেমন হাফের ভিতরে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ক্রেপ করল্লা সোল। এটা আপনি এইভাবে ব্যান করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন, কিচ্ছু সুযোগ নেই, এক বছরের ফুল গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
মানে সোল ভাঙার কোনো সুযোগ নেই। আচ্ছা,
দেখেন সোলটা দেখেন, সম্পূর্ণ ক্রেপ করল্লা সোল, সম্পূর্ণ এক্সপোর্টের, এবং এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র আঠারোশো নব্বই টাকা। এই হাফ শুটাও পেয়ে যাচ্ছেন আঠারোশো নব্বই টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফর্মাল লুক, ক্যাজুয়াল লুক সবভাবেই ব্যবহার করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু সৈকত ভাই আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন ক্যাজুয়ালের একটা নতুন প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে দেখেন, এই প্রোডাক্ট নর্মালি কিন্তু আপনার অনেক প্রোডাক্টই বিভিন্ন ব্র্যান্ড শপে এখন আপনার ভিতর সাইডটা ফ্যাব্রিক্স ইউজ করে আপনার ঘাম শোষণের জন্য, কিন্তু আমরা কিন্তু এটার ভিতর ট্রিপল লেয়ার ইউজ করছি। আপনার আপার একটা ফুল লেদার, ভিতরে আপনার একটা লাইনিং ইউজ করছি সেটাও লেদারের, এবং মাঝখানে আমরা একটা সফট ফোম ইউজ করছি যাতে আপনার ঘাম শোষণ থেকে শুরু করে আপনার সফটনেসটা পান এর জন্য। এবং এটা কিন্তু আপনার ক্রেপসোলের ভিতরে আপনি রাপ টাপ ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং এ গ্রেডের চামড়া ইউজ করা হয়েছে। আপনি এটা একটা জুতা চার থেকে পাঁচ বছর ইউজ করবেন, তাতেও নষ্ট করতে পারবেন না। এবং এইটাও এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। আর এই প্রোডাক্টটা আমরা চব্বিশশো টাকা করে দিচ্ছি, ক্যাজুয়াল কালেকশনটা অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল থাকবে। এটার দুইটা কালার আছে, এটা কালো এবং চকলেট, দুইটা কালারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ক্যাটের ভাইরাল স্যান্ডেলগুলা আবার রিস্টক করা হয়েছে। দেখেন এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল, দেখেন মাস্টার্ড ব্রাউন কালার, এগুলো কিন্তু আমরা এখন দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা করে অফার প্রাইজে। ঈদ পর্যন্ত ছাব্বিশশো টাকা থাকবে। মালের রেট বাড়ছে, আমি বাড়তি দামে কিনে আনছি, বাট আমি রেট বাড়াইনি, আগের রেটে বিক্রি করতেছি ছাব্বিশশো টাকা। এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল হয়েছে, যে ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশশো টাকা অফার প্রাইস।
দুইটা কালারই কিন্তু খুব চমৎকার।
তিনটা কালার আছে, এটা চকলেট কালারটাও অ্যাভেলেবেল আছে, চকলেট কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, ক্যাটের বক্স প্যাকেজিং সবকিছু পাবেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমি দেখাই হাফশুর ভিতরে আমাদের আরো অনেক হাফশু আছে, যেমন এই এই যে এই হাফশুগুলো আছে হচ্ছে, এটা হচ্ছে আপনার আহ হাসপা পিসের এবং হালকা হবে, লাইট ওয়েট হবে। এটা যাচ্ছে ছাব্বিশশো টাকায়। এটাও হাসপা পিসের, দেখেন হাসপা পিসের অরিজিনাল, হ্যাঁ এটাও ছাব্বিশশো টাকায় পাবেন।
এগুলো তো অরিজিনাল তাই না?
এরপর আমি দেখাই এই পাশে আসেন, আমাদের কাছে আরো হাফশু আছে, যেমন একটা হাফশু আছে, এই যে দেখেন আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন।
আপনি ইউজ করতেছেন তো এটা?
আমি নিজেও ইউজ করি একটা, এই দেখেন এই হাফশুগুলো মেডিকেল ইনসোল সহ নার্ভ ইন্ডিকেটর অফারে পাচ্ছেন দুই হাজার টাকা করে, ঠিক আছে। এটাও বক্স সহকারে পেয়ে যাবেন। আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন হাফশু, এগুলো সব ঈদের কালেকশন আমি দেখাচ্ছি শাওন ভাই। এই যে দেখেন, এটা আপনি দুমড়ে মুচড়ে পকেটে নিয়ে নিতে পারবেন, এত সফট কমফোর্টেবল।
তারপর কিন্তু লেদারে ভাঁজ আসে নাই।
এই দেখেন, না এটা লেদার ভাস আসবে কেন, এটা হচ্ছে নিউবাগ বব লেদারের খুব প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার কমফোর্টেবল প্রোডাক্ট এবং আপনার অনেক রাফ ইউজ করতে পারবেন। এটা হ্যাঁ, এগুলো উনচল্লিশ থেকে চৌচল্লিশ, কালার আছে দুইটা, চকলেট এবং মাস্টার্ড।
এগুলোর সাইজ তো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা যাচ্ছে অফারে সাতাইশশো করে, সাতাইশশো। এটা হচ্ছে প্রিমিয়াম গ্রেডের। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে হাফশু আরো আছে, একটা হাফশু দেখেন, এই প্রোডাক্টটা আপনারা পাবেন দুই হাজার টাকা। এটার তিনটা কালার আছে, চকলেট কালার আছে এবং কালো কালার আছে, তিনটা কালারই পেয়ে যাচ্ছেন, অফারে যাচ্ছে মাত্র দুই হাজার টাকায়। এরপরে আমি দেখাই আমাদের নতুন যে স্যান্ডেলের কালেকশন আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে বুলিজেন্ডের বক্স সহকারে পাবেন, অরিজিনাল প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। এবং এটা আপনি রাপটাপ ব্যবহার করতে পারেন পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে, এবং এই জায়গায় আপনি যখন পাড়া দিবেন আপনাকে একটা পাঞ্চ করবে, ঠিক আছে, নিচ থেকে একটা ফিডব্যাক দেয়, আপনি পায়ে একটা কমফোর্টনেস পাবেন আলাদা।
আউটলুকটা কিন্তু খুবই জোশ। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালারে আসছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার আর এটা আসছে অলিভ কালারে, এই যে অলিভ কালার, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। সফটনেসটা দেখেন, এবং সোলের হাইটটা খুব ভালো, রাপটাপ ব্যবহার করতে পারবেন, সাইডে স্টিচিং করা আছে। এগুলো আমরা দিচ্ছি একুশশো টাকা করে অফার প্রাইস, অনলি একুশশো টাকা করে। এরপর আর একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার খুব ভালো বুল লিজেন্ডের। এটারও দুইটা কালার আছে, চকলেট আর হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এটা অফারে যাচ্ছে একুশশো টাকা। এবং লেদারের থিকনেস গুলো দেখেন ভাই, অনেক মোটা লেদার দিয়ে করা এবং একটা র লেদার দিয়ে করা, অফারে পাচ্ছেন মাত্র একুশশো টাকায়। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে যে আরো স্যান্ডেল আছে, একটা স্যান্ডেল নতুন আসছে, এ দেখেন এত হালকা শাওন ভাই, আপনি এক হাত দিয়ে একটু ধরেন, ধরলে বুঝতে পারবেন, খুবই হালকা, অনেক লাইট ওয়েট এবং সোলটা কিন্তু খুবই ভালো, নিচে ক্রেপের আপনার গ্রিপ দেওয়া আছে এবং ইবা টাইপের সোল আর সফট হবে কিন্তু প্রচুর।
অনেক লাইট ওয়েট।
রাপটাপ ব্যবহার করতে পারেন হান্ড্রেড না, এটা ভাঙে ফাটে না, এটা ভাঙেও না ফাটেও না।
আচ্ছা, ইভা সোল কিন্তু কখনো ভাঙা ফাটার কমপ্লেন শুনি নাই আমি।
এটা পাচ্ছেন অফার প্রাইজে মাত্র একুশশো টাকা, সাথে বক্স প্যাকেজিং সবকিছু পাবেন। এটার আর একটা প্রোডাক্ট আছে ডিজাইন, এই যে দেখেন, এটা হচ্ছে নিউ বাগ বব লেদারের ভিতরে। এই প্রোডাক্টটারও দুইটা কালারে পাবেন, এটা কালো কালার আছে, চকলেট কালার আছে। আর এটাও অফারে যাচ্ছে মাত্র একুশশো টাকা। আর এই দেখেন
মানে প্রিমিয়াম কোয়ালিটির যে স্যান্ডেল গুলো রয়েছে এগুলো একুশশো টাকার মধ্যে পেয়ে যাবে।
একুশশো, হ্যাঁ এটা আছে কাবলি শুজ, কাবলি শুজের ভিতরে এটা ক্লার্কের, আপনার পিছনে এই যে ইলাস্টিক সিস্টেম আছে, আপনি এইভাবে পড়তে পারবেন, ঠিক আছে, বেল সিস্টেম না ইলাস্টিক সিস্টেম।
আচ্ছা, এটা বেল্ট সিস্টেম না,
এটা আপনার পাঞ্জাবি পায়জামার সাথে খুবই ভালো লাগে। এটা তিনটা কালার, কালো, চকলেট, মাস্টার, অফার পাচ্ছেন দুই হাজার। আর এই যে দেখেন, এটা হচ্ছে তাবি স্যান্ডেল, খুবই চমৎকার, দেখেন সফটনেস দেখছেন, আর সোলের গ্রিপটা দেখেন, এক কথা অসাধারণ, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
সোলটা কিন্তু আনকমন,
এবং লেদারের ফিনিশিং দেখেন ভাই, এই এইটা আপনি ধরেন ব্র্যান্ড শপ থেকে যদি কেনেন, আমাদের ব্র্যান্ড শপ যারা আছে চার সাড়ে চার হাজার টাকা বিক্রি করে এই কোয়ালিটির প্রোডাক্ট। আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো। অনেকের কাছে স্যান্ডেল চব্বিশশো টাকা অনেক বেশি মনে হতে পারে, বাট আপনার কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে। এই সেম প্রোডাক্টেই আপনার ব্র্যান্ড শপ থেকে, যদিও অনেকের কেনার সামর্থ্য নাই, আমি বলি না যে সবার জন্য, বাট যারা কেনেন এই টাইপের প্রোডাক্ট, আসলে আপনার এসে একটু কোয়ালিটিটা যাচাই করে তারপরে ক্রয় করেন। এটা পাচ্ছেন চব্বিশশো টাকায়। আর একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটা সফটনেস দেখছেন,
এটা তো আরো বেশি সফট।
আরো বেশি সফট। এটাও আপনার পেয়ে যাচ্ছেন, এই দেখেন ফ্যাশনের সোল ইউজ করা, এবং এটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বাইশশো টাকায়। এই প্রোডাক্টটা পাবেন বাইশশো টাকা। এটারও তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, ঠিক আছে, মাত্র বাইশশো টাকায়। এরপরে আমি একটু প্রিমিয়াম গ্রেডের ক্যাজুয়াল কালেকশন দেখাই। যদি প্রিমিয়াম গ্রেডের, এই যে দেখেন এই পাশ থেকে যে আমাদের হুয়াংমাই ইয়াংজুং এর যে ভাইরাল প্রোডাক্টটা, মোসরানো প্রোডাক্ট, ওটা কিন্তু অ্যাভেলেবেল আছে, তেইশশো টাকা করে যাচ্ছে।
এটা কি এভারগ্রিন নাকি সবসময় থাকে?
সবসময় ভাই এটা এত চলাচলে সবসময় চাহিদা থাকে। আবার এই পাশ থেকে আবার নতুন একটা প্রোডাক্ট আসছে হুয়াংমাই ইয়াংজুং এর মতো, এটা হচ্ছে রয়্যাল কোবরার, এই যে আপনি ব্যান করে ফেলতে পারবেন। এটার কিন্তু আমাদের কাছে কালার আছে তিনটা, কালো, চকলেট, মাস্টার্ড, আর অফারে পাচ্ছেন এটা মাত্র পঁচিশশো টাকা করে। এটা ব্ল্যাক এবং চকলেট। আর হুয়াংমাই ইয়াংজুং এর এই যে ফিতা ছাড়া যে প্রোডাক্টটা, এটাও পাচ্ছেন পঁচিশশো করে অফার প্রাইসে।
আর আমাদের কাছে যেসব প্রোডাক্ট পাবেন, যেমন হাসপাপিসের এই পাশে প্রোডাক্ট আছে, এই সোলের যত প্রোডাক্ট আছে সৈকত ভাই, এগুলো আমরা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এরকম হাসপাপিস আছে, এগুলো দিচ্ছি সাতাইশশো টাকা করে।
এটা তো মনে হয় লাইট ওয়েট সোল এটা না?
হ্যাঁ, লাইট ওয়েট সোল। আর এই পাশে আছে হচ্ছে যে এই হাসপাপিসটা দিচ্ছি আমরা, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে এখন মাত্র সাতাইশশো টাকায়। এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম গ্রেডের হাসপাপিস আছে, যেমন এইটা হাসপাপিসটা পাচ্ছেন আপনারা অথেন্টিক বক্স সহকারে রেজিস্টার সোল, অফার পাচ্ছেন এটা মাত্র তিন হাজার, এটা পাচ্ছেন তিন হাজার। এটার ভিতরে এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো তিন হাজার টাকা পাবেন। এই যে দেখেন তিন হাজার, এই যে তিন হাজার কোয়ালিটি, এগুলো তিন হাজার। এবং এই পাশে এই যে দেখেন ছয়শো বিরাশি আর্টিকেল যেগুলো আছে এগুলো তিন হাজার করে পাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে নতুনের ভিতরে। এই যে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আসছে, এটাও পাবেন তিন হাজার টাকায় রয়্যাল কোবরার। এটার আর একটা ডিজাইন আছে, এই যে এটারও কালো আছে এবং চকলেট আছে, এটাও পাবেন তিন হাজার টাকায়। নিচে কিন্তু ক্রেপের গ্রিপ দেওয়া এবং অনেক হালকা সোল, এবং এটার চামড়া কিন্তু অনেক সফট, এটা অনেক রাপ টাপ ব্যবহার করতে পারবেন। অফারে যাচ্ছে তিন হাজার।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের সব লোকেশনটা সহজ, এটা হচ্ছে ট একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো, এই ঠিকানা চলে আসবেন। আবার যারা আমাদের নিউ মার্কেটে যেতে চান, New Market City Complex Biswas Builders মার্কেটে তিনতলা আমাদের শোরুম আছে, ওখান থেকে আপনারা কিনতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা আছে, এটাও আপনার অফার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। নতুন আর একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন ঢাকাইয়া জুতা, ঠিক আছে, হ্যাঁ খুবই চমৎকার।
কালারটা কিন্তু চমৎকার।
এটা হচ্ছে অফ হোয়াইট, অফ হোয়াইটের ভিতরে, এবং এটা আপনি একটা এক শ্রেণীর মানুষ আছে যারা এগুলো খুব পছন্দ করে, ঠিক আছে। এই প্রোডাক্ট আমাদের পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, বাট আমরা এখন ডিসকাউন্টে এটা তিন হাজার করে রাখতেছি, ঠিক আছে। ইভেন এটা আপনি ধরেন পলওয়েল বা এলিফেন্ট রোড বা যে জায়গা থেকেই নেন, ভালো ভালো শপে যে যারা বিক্রি করে এই প্রোডাক্টগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার ভিতরে বিক্রি করে, বাট আমাদের কাছ থেকে রেগুলার প্রাইসের উপরও তিরিশ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট পাবেন। এটা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকার ভিতরে। এছাড়া আমাদের কাছে ক্যাটের যে, এই দেখেন ক্যাটের যে প্রোডাক্টগুলো আছে সৈকত ভাই, এগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন মাত্র তিন হাজার, ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল সহ। এবং রয়্যাল কোবরার যে ফিতা ছাড়া প্রোডাক্টগুলো আছে কয়েকটা মডেল, এগুলো আমরা তিন হাজার টাকা করে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। যেমন এই প্রোডাক্টটাও তিন হাজারে পাবেন, এটাও তিন হাজারে পাবেন। এবং সিকের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা তিন হাজার করে সেল করতেছি। এই যে এগুলো কিন্তু আপনি দুই তিন বছরে কিছু হবে না, ঠিক আছে। এটাও তিন হাজারে পাবেন, একটা প্রোডাক্ট আছে এটাও তিন হাজারে পাবেন। এছাড়া আমাদের কাছে সেমি হাইনেক সহ এবং এই একটা প্রোডাক্ট আছে, আমি এটা একটু দেখাই। এ দেখেন, এটা হচ্ছে স্নিকার্স, হাসপাপিসের স্নিকার্স, ঠিক আছে। এই যে দেখেন স্টাইলটা দেখেন, খুবই সুন্দর একটা স্টাইল। এটা আপনারা, এটা হচ্ছে আর্টিকেল সাতশো উনিশ, এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকা। এই পাশ থেকে আপনারা যদি চেলসির কালেকশন গুলো নেন সৈকত ভাই, আমাদের কাছে কিন্তু প্রচুর চেলসি পাবেন, এরকম chocolate colour, black colour, mustard brown colour, এগুলো কিন্তু ক্যাটসোল বা উলবাডিন সোলের ভিতরে, এবং ইভেন ডাবল চেইনের যে প্রোডাক্টগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে অলিভ কালার আছে, ব্ল্যাক কালার আছে, এগুলো সব পাচ্ছেন তেইশশো টাকা করে।
ভাই দেশের বাইরে পড়ার জন্য মাইনাস ওয়েদারের কোনগুলো আছে?
এগুলো প্রত্যেকটাই minus weather protected, minus fifty পর্যন্ত এগুলো ইউজ করতে পারবেন। এগুলো অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র তেইশশো টাকা করে। এগুলো কিন্তু বিশ হাজারের উপরে এক একটা product, brand shop original product যেগুলো বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল হয়। বাট এই প্রোডাক্টগুলো যেহেতু আমরা স্টক লটের সোলগুলো কিনি কমের ভিতরে পাই, যে কারণে আমরা এটা একটা সোলের দামে আমরা জুতা বিক্রি করি, ঠিক আছে। সো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তেইশশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বত্রিশশো, ডিসকাউন্ট দিয়ে তেইশশো, এই অফারটাই চলতেছে। আর এটা চকলেট কালার নতুন আসছে, এটাও তেইশশো টাকা পাবেন। এরকম মাস্টার ব্রাউন কালার ক্যাটসোলে এগুলো তেইশশো করে পাবেন। আবার অনেকে একটু কম দামে যারা চান এরকম চেলসিগুলো, এই দেখেন এটা হচ্ছে জাপানি বাসল, হালকা হবে, লাইট ওয়েট হবে। এগুলোর আবার কালার আছে তিন চারটা করে, কালো আছে, চকলেট আছে, মাস্টার আছে। এগুলো দিচ্ছে আঠারোশো করে। যেমন এটা আছে আঠারোশো, এগুলো পাচ্ছেন আঠারোশো, এই প্রোডাক্টগুলো পাবেন আঠারোশো। এরকম অনেক প্রোডাক্ট পাবেন, যেমন এটাও পাবেন আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো টাকা করে।
মানে এই সোলের যে প্রোডাক্টগুলো আছে আঠারোশো টাকাতে পেয়ে যাচ্ছে।
এটা অলিভ কালার আছে, আরো বেশ কিছু কালার আছে। এছাড়া যদি আমি ক্যাজুয়াল কালেকশন দেখাই সৈকত ভাই, আমাদের কিন্তু অনেক ক্যাজুয়াল কালেকশন আছে। যেমন এই দেখেন, এইটা নতুন ডিজাইনের নতুন লেদার। এগুলো আপনি নর্মালি লোকালি কোথাও এই চামড়া পাইবেন না। আপনি হাজারিবাগের লোক, আপনি এই চামড়া সম্পর্কে ভালো জানবেন এই চামড়াগুলো কি লোকালি পাওয়া যায় কিনা।
এটা মানে অয়েল পুল আপ টাইপের না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটু প্রিন্টেড লেদার, এক্সপোর্টেড, স্পেশালি এই লেদারগুলো দিয়েছে ব্যাগ টাইপের যে প্রোডাক্টগুলো, এগুলো বানানো।
আমি একটু ক্লোজ করে দেখাই, না হলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন টেক্সচারটা দেখেন,
এই প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের চামড়া, হ্যাঁ, এক্সপোর্ট থেকে নেওয়া। এটা দুইটা কালার আছে আমাদের কাছে, কালো এবং চকলেট। এটা আপনার অফারে আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন তেইশশো করে, তেইশশো টাকা করে ক্যাটসোলে পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা করে। সাথে কিন্তু দুই বছরের ফুললি গ্যারান্টি থাকবে। এটার ভিতরে ব্ল্যাক কালার আছে ক্যাটসোলের, এটা প্লেন লেদার। এটার ভিতরে চকলেট কালার আছে, এটা প্লেন লেদারে পাবেন তেইশশো টাকা করে। এবং ল্যানিটির ইটালির যে প্রোডাক্টটা আছে এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা তেইশশো টাকা করে নিতে পারবেন। এটার পরে এ দেখেন কফি কালার চলে আসছে আবার ক্যাটসোলের ভিতরে, এটা যারা নিতে চান, এটা কিন্তু ইলাস্টিক সিস্টেম, আপনি ইলাস্টিক দিয়ে পরতে পারবেন, ফিতা বাঁধা ঝামেলা নেই।
মানে ফিতা বাঁধার ঝামেলা নেই।
এটা আছে, এটার ভিতরে যে ব্ল্যাক কালারটা আছে, এগুলো কিন্তু আপনার তেইশশো করেই পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা হাফ বুটের ভিতরে চাইছিলেন ওয়াটারপ্রুফ চামড়া, এই যে এটা মাস্টার্ড কালার চলে আসছে, এটা ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে এখন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ওয়াটারপ্রুফ যেগুলো, এগুলো আপনারা এখন দুই হাজার টাকা করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা পাচ্ছেন দুই হাজার। এছাড়া ফিতা ছাড়া আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, এবং এই পাশে উডল্যান্ড ডিজাইনটা আছে, এটা আছে, এটা ব্ল্যাক কালার আছে এবং কফি কালার আছে, এগুলো আমরা দিচ্ছি মাত্র দুই হাজার করে, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে সৈকত ভাই কিছু ফিতা ছাড়া মাল পাবেন, যেমন ফিতা ছাড়া এই টাইপের ক্যাটসোলের প্রোডাক্টগুলো আমরা দুই হাজার করে দিয়ে দিচ্ছি এখন। এবং এটার ভিতরে আবার যদি দেখাই, এই যে এই পাশ থেকে যদি দেখাই, এই একটা প্রোডাক্ট আছে ফিতাওয়ালা, এগুলো দুই হাজার পাবেন। আবার এই মডেলটা পাবেন, এটা আমরা তেইশশো টাকা করে দিচ্ছি ক্যাটসোলে, এটা নতুন ডিজাইন যেটা, এটার বেশ কিছু কালার আছে, যেমন একটা কালার আছে, এগুলো তেইশশো, এটার কফি কালার আছে তেইশশো টাকা পাবেন, এটা আছে কফি একটা কালার ডিজাইন আছে, এটাও তেইশশো টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এই ক্যাট সোলের ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো আমরা দুই হাজার করে দিচ্ছি এবং এই মডেলটাও দুই হাজার টাকায় পাবেন। এরকম বেশ কিছু মডেল আছে। আবার জাপানি ইভা সোলে যেগুলো ক্যাজুয়াল কালেকশন আছে এই টাইপের হালকা লাইট ওয়েট, এগুলো আবার আঠারোশো টাকা করে, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন। এটা কালো আছে, চকলেট আছে,
মানে ক্যাট উলভারিন সোলে দুই বছরের গ্যারান্টি দিচ্ছেন, আর যেটা লাইট ওয়েট এইটাতে এক বছরের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ এটা এক বছর, এক বছর, এক বছর। এবং সোয়েট লেদারের ভিতরে অনেকে চান, সোয়েট লেদারের ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এটার ভিতরে ব্লু কালার অ্যাভেলেবেল আছে, অলিভ কালার অ্যাভেলেবেল আছে, চকলেট কালার অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু কালারের শেষ নাই, খাকি কালার অ্যাভেলেবেল আছে, এগুলো সব দুই হাজার করে পাচ্ছেন। আর বুটের স্পেশালি যে জিনিসটা, বুটের কিন্তু আমাদের কাছে এখন যে অফারটা চলতেছে, বুট আমাদের কাছে যেইটাই নেন পঁচিশশো টাকায় পাবেন, ঠিক আছে। এ দেখেন এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এটা একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাচ্ছেন, একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাচ্ছেন। এগুলো চেইন বুট, হ্যাঁ। আবার এই পাশে হাইকিং এর ভিতরে পাচ্ছেন এগুলো, এগুলো পঁচিশশো টাকা। আর হ্যাঁ হ্যাপি আছে।
এগুলো কিন্তু চেইনও আছে, ফিতাও আছে।
এই দেখেন ম্যানফিস ওয়ান, এই প্রোডাক্টটা নতুন আমেরিকান, ঠিক আছে। এই প্রোডাক্টটা পাচ্ছেন, এই দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা পাচ্ছেন মাত্র পঁচিশশো করে, সাথে দুই বছরের গ্যারান্টি। এবং এই যে প্রিন্টেড লেদারের ভিতরে আপনার এটা চলে আসছে চেইন বুট, হ্যাঁ চকলেট কালার, এটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। এরপরে যদি আমি দেখি সোয়েট লেদারের ভিতরে অনেকে চান বা ব্ল্যাক কালার চান, যেমন ব্ল্যাক কালার ভিতরে চেইন বুট এটা আছে, এবং ফুল ব্ল্যাক কিন্তু এই যে এটাও আছে চেইন বুট, হ্যাঁ। আর সোয়েট লেদারের ভিতরে এই যে এই প্রোডাক্টটা আছে, এটাও পাচ্ছেন পঁচিশশো। এ দেখেন এটা হচ্ছে
ওয়াও, এই চামড়াটা তো বেশ সুন্দর।
তেঁতুল বিচি কালার, ঠিক আছে। এবং চামড়ার উপরে কিন্তু আলাদা একটা টেক্সচার আছে, হ্যাঁ প্যাটার্ন লেদার, এটা প্যাটার্ন লেদারের ভিতরে এই যে পিছনে লেদার স্যাম্পল দেওয়া আছে, ঠিক আছে।
এটা কি প্যাটার্ন লেদার নাকি? আচ্ছা আচ্ছা,
ল্যাপটপ ইউজ করতে পারবেন, এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এটা তো মনে হয় ফুললি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ওয়াটারপ্রুফ, এটা ফুললি ওয়াটারপ্রুফ, এটা আপনার অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো। এগুলো কিন্তু ইউনিক কালার, এটা সচরাচর পাওয়া যায় না, ইভেন এটা আপনি টাকা দিয়ে ওই চামড়া পাইবেন না, এটা এক্সপোর্ট লটে পাইলে বানানো যায়, এছাড়া সম্ভব না। এরপরে এই যে দেখেন একটা আছে চকলেট কালার, তারপরে অলিভ কালারটা আছে। এই কালারটা এত চলছে শাওন ভাই, আমরা লাস্ট ভিডিও ছাড়ার পরে সব স্টক আউট, আর মানে কয়েক জোড়া আছে। তারপরে এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে কফি কালার, এটাও পাচ্ছেন অফারে মাত্র তেইশশো করে, এই সরি পঁচিশশো করে, এটাও পঁচিশশো টাকা পাচ্ছেন। এবং হাইকিং এর ভিতরে কিন্তু আরো বেশ কিছু কালার আছে, যেমন এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো, এগুলো সব পঁচিশশো। এরপর এই যে দেখেন এই প্রোডাক্ট, তারপরে এটা ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন এগুলো সব পঁচিশশো করে যাচ্ছে। এটা একটা আছে সোয়েটের ভিতরে, একটা চকলেট কালার আছে, এগুলো সব পঁচিশশো করে যাচ্ছে, ঠিক আছে,
মানে একটু হাইকিং টাইপের বা হাইনেক টাইপের যেগুলো আছে এগুলো পঁচিশশো টাকা দিচ্ছে।
হ্যাঁ পঁচিশশো করে, জি। এরপর আমি যদি দেখাই এই পাশ থেকে আপনারা ক্যাটের স্যান্ডেল পাবেন, সাইকেল শু ক্যাটের, এগুলো পাচ্ছেন পঁচিশশো করে। এবং রয়্যাল কোবরার এই যে এই শুটা পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এই শুটা পাচ্ছেন এখন পঁচিশশো টাকা। এটা পঁচিশশো পঞ্চাশ করেও সেল করছি, এখন পঁচিশশো করে দিচ্ছি। তবে স্টক আমাদের কাছে শেষ, আর অল্প কয়েক জোড়া আছে, ঈদের জন্য আনছিলাম, বাট ঈদ শুরু হওয়ার, রোজা শুরু হওয়ার আগে শেষ। এটা এখন পাচ্ছেন পঁচিশশো টাকায়, মাল শেষ প্রায়। আর ক্লার্কের এই স্যান্ডেলটা পাবেন আঠারোশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ। এই ক্যাট ক্লার্কের এই সাইকেল শুগুলো পাবেন মাত্র তেইশশো করে।
আর এই দেখেন স্পোর্টস স্যান্ডেল, হ্যাঁ এটা পাবেন ষোলোশো করে, যারা নিতে চান ষোলোশো টাকায়, প্রচুর গ্রিপ পাবেন। রয়্যাল কোবরার এই স্যান্ডেলটা আবার পাবেন, এই দেখেন খোদাই করে রয়্যাল কোবরা লেখা থাকবে, এটা বক্স সহকারে পাবেন, তিনটা কালারে পাবেন। এটা কিন্তু আবার দুই হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বুলিজেন্টের এই প্রোডাক্টটা পাবেন দুই হাজার টাকা, একবার হালকা হবে। এইটাও পাবেন উনিশশো টাকায়, এটাও পাবেন উনিশশো টাকা। সব কি দেখেন, দেখছেন উনিশশো টাকা পাচ্ছে। এগুলো স্টক লিমিটেড আছে কিছু কিছু প্রোডাক্ট। তবে আবার কিন্তু শাওন ভাই আমাদের কাছে সাতশো টাকাও স্যান্ডেল পাবেন, চামড়া স্যান্ডেল, এই যে সাতশো টাকার স্যান্ডেল চামড়া।
সাতশো টাকা কি চামড়া স্যান্ডেল?
দেখেন আমি, এটা হচ্ছে আপনার স্লাইড স্যান্ডেল, আপনি ওই যে পাঞ্জাবি পাজামার সাথে পরার জন্য, সবার বাজেটটা একরকম থাকে না, একজন একটা ধরেন দামি জুতা নিল, পাশাপাশি পাঞ্জাবির সাথে পরার জন্য একটা কম দামি জুতা নিল।
জুতাটাও কিন্তু দেখতে খুব সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর। এবং এটা কিন্তু দুইটা কালার আছে, চকলেট কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এগুলো পাচ্ছেন সাতশো টাকায় এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে। এবং সফটনেসটাও কিন্তু ভালোই দেখেন, এগুলো হাজার বারোশো টাকার নিচে কোথাও বিক্রি করে না, আমরা একবার কমে দিচ্ছি এটা মাত্র সাতশো। এটার ভিতরে দেখেন এরকম ডিজাইন আছে, দেখেন এই যে এই ডিজাইনগুলো পাচ্ছেন সাতশো টাকা, এই যে পাচ্ছেন সাতশো টাকা, এই একটা ডিজাইন সাতশো। এই দেখেন এই একটা পার্টি লেদারের ভিতরে কত সুন্দর ডিজাইন, মাত্র সাতশো টাকা, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া আরো বেশ কিছু আরো অন্যান্য ডিজাইন আছে, ওগুলো সাতশো টাকা পাবেন। এরপর যদি আমি এই পাশ থেকে দেখাই শাওন ভাই, আরো কিছু স্যান্ডেল আছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে চিনগাম স্যান্ডেল, এই দেখেন চিনগাম স্যান্ডেল, আপনাকে চিনগামের মতো ভাঁজ করে ফেলতে পারবেন, রয়্যাল কোবরা চিনগাম স্যান্ডেল। এবং সফটনেস কিন্তু হিউজ সফটনেস, ঠিক আছে। এটার ভিতরে আবার কালার আছে, এটা চকলেট কালার আছে, এই যে মাস্টার্ড কালার আছে। এটা পাচ্ছেন আমাদের কাছ থেকে এখন মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে। এগুলো ষোলোশো টাকা করে পাবেন, সেম প্রাইস, এই যে এই যে ষোলোশো টাকা, হ্যাঁ এগুলো পাবেন ষোলোশো করে।
মানে বেল্টওয়ালা বেল্ট ছাড়া সবই সেম প্রাইস থাকবে।
আবার যদি আমি দেখাই এই পাশে আসেন, যারা দুই ফিতার ভিতরে চান, এই দেখেন দুই ফিতার ভিতরে কিন্তু এই মডেলগুলো আছে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু ষোলোশো টাকা পাবেন, ঠিক আছে। এই দেখেন একটা মডেল আছে, এটাও দুই ফিতার ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা করে পাবেন। এরপর আমি দেখাই, এই যে দেখেন দুই ফিতার একটা প্রোডাক্ট আছে, এটা আবার সিকের প্রোডাক্ট, অনেক হালকা হবে এবং অনেক সফট হবে, আঠারোশো টাকা অনলি, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা কালার আছে ব্ল্যাক, আঠারোশো টাকা পাবেন। এগুলো অনেকের কাছে বেশি হইতে পারে, কারণ এগুলো হচ্ছে ইম্পোর্টেড সোল সবকিছু, যে কারণে আপনার হচ্ছে এগুলোর দামটা বেশি। এটা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। এবং এই দেখেন এই একটা মডেল আছে, এটাও আমরা দিচ্ছি আঠারোশো টাকায়। এটা আবার ফ্যাশনের প্রোডাক্ট, আঠারোশো টাকা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে। এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে অনেকে যে কম বাজেটের ভিতর কি আছে, এই যে দেখেন নয়শো টাকায় লোফার,
আচ্ছা,
চামড়ার লোফার নয়শো টাকা, hundred percent leather, সাইজ অ্যাভেলেবেল আছে।
size আছে।
এই যে এটার প্রায় ছয় সাতটা মডেল আছে, আমি সব দেখালাম না, জাস্ট দেখাই দিলাম। যারা শপে আসবেন এসে দেখে নেবেন। আমরাও চাই না কেউ অনলাইনে নেন, সরাসরি সব ভিজিট করে নেন, মাত্র নয়শো টাকা পাবেন। আবার পাইলন সেলের কিছু প্রোডাক্ট আছে, এগুলা কিন্তু আমরা দিচ্ছি আবার একুশশো টাকা করে, একুশশো টাকা। এবং ছাত্রী স্যান্ডেল আছে, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে, ঠিক আছে? ছাত্রীগুলো পাচ্ছেন তেরোশো টাকা করে। এরপরে আমাদের কাছে আরো লোফার আছে, যেমন এই পাশ থেকে যদি দেখাই সৈকত ভাই, আমার কাছে ডক্টর লোফার যেগুলো আছে এগুলো আমরা ষোলোশো করে দিচ্ছি, সাথে ছয় মাসের গ্যারান্টি পাবেন। এবং ডক্টর হাফশু যেগুলো আছে, অনেকে কমের ভিতরে হাফশু খোঁজেন, এগুলো আমরা মাত্র ষোলোশো করে দিচ্ছি। এটার ভিতরে দেখেন হাফশুর অভাব নাই, এগুলো সব ষোলোশো। এটাও পাচ্ছেন ষোলোশো টাকা। এই যে এরকম হাফশু পাচ্ছেন সব ষোলোশো,
যাদের বাজেট একটু কম তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো ষোলোশো।
দেখেন আবার আরো প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু কিন্তু আপনাদের দেখানো হয়েছে, যেগুলো সাতাইশশো আঠাইশশো টাকা দাম,
হ্যাঁ, আবার আবার এগুলো এক হাজার টাকা, এক হাজার টাকা হাফশু, এই যে এক হাজার টাকা, এই যে এটা এক হাজার।
এক হাজার টাকাও হাফ শু আছে।
আমরা দা আমাদের এই এই গুলশান বাড্ডা লিংক রোড ব্রাঞ্চে ভাই কম দামি প্রোডাক্ট চলে না, সবাই দামি প্রোডাক্ট চায়, যে কারণে আমরা কম দামি প্রোডাক্ট এই ব্রাঞ্চে কম রাখি।
আচ্ছা, তার মানে
নিউ মার্কেটে গেলে কিন্তু আবার আপনার অ্যাভেলেবেল আটশো টাকাও হাফশু পাইবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
সো এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় ছয় মাসের গ্যারান্টি, স্টিচিং সহ। এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র পনেরোশো টাকায়। আবার লেজার কাট লোফার অনেকে খোঁজেন, লেজার কাট লোফার গুলো দিচ্ছি আমরা এখন মাত্র তেরোশো টাকা করে। সোল এরকম প্রিমিয়াম কোয়ালিটির চামড়া দিয়ে, এটা দুইটা কালার আছে, কালো চকলেট পেয়ে যাচ্ছেন। এরপর ফর্মাল শু দেখাই দিই সৈকত ভাই, আমাদের কাছে কিন্তু প্রচুর ফর্মাল শু আছে। এক্সপোর্টে একটা ফর্মাল শু আছে, এই শুটা দেখেন, এটা হচ্ছে জাপান বাইরের প্রোডাক্ট, ষোলো হাজার পাঁচশো টাকা দাম। এটা কার্বন ফাইবার ইউজ করা ট্রিপল লেয়ারের সোল। এটা আপনি রাপটাপ ব্যবহার করতে পারেন পনেরো থেকে ষোলো ঘন্টাও যদি আপনি হাঁটাহাঁটি করেন, এক জায়গায় দাঁড়াই থাকেন, স্পেশালি যারা ডিউটি করেন হাঁটাহাঁটি বা দাঁড়ানোর মার্কেটিং এর, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা আপনি পনেরো ষোলো ঘন্টা হাঁটবেন তাও আপনার পায়ে ব্যথা হবে না। আমাদের যে নিজস্ব প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টগুলো, এগুলোতে আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক বছরের ভিতরে আপনার সোল নষ্ট হয়ে গেলে নতুন পেয়ে যাবেন, আর যদি পেস্টিং বা আদার সমস্যা হয় সেক্ষেত্রে রিপেয়ার পাবেন, ঠিক আছে? এরকম আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো মাত্র উনিশশো টাকা করে, এগুলো উনিশশো টাকা দিচ্ছি। এবং অক্সফোর্ড গুলো আঠারোশো টাকা দিচ্ছি। এরকম ডার্বি শুজ গুলো পাচ্ছেন আঠারোশো টাকা পাম শু। ইভেন এই পাশে অক্সফোর্ড ব্রক শু আছে, এগুলো আমরা উনিশশো করে দিচ্ছি। আর এক্সপোর্টের প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা শুধু ট্রিপল লেয়ার যেটা, এটা হচ্ছে জাপানি বায়ার প্রোডাক্ট, ষোলো হাজার পাঁচশো টাকার দাম, বাংলাদেশি টাকা যা পনেরো হাজার টাকার উপরে আছে। তবে আমরা এক্সপোর্ট লটে কিনা, অনেকেই ভিডিওতে কমেন্টস করে যে এত কমে কিভাবে বিক্রি করে, ভাই এটা হচ্ছে এক্সপোর্ট লটে নেওয়া, যে কারণে এটা প্রাইসটা কমে পাচ্ছে। দেখা যায় আপনি যদি এটা অরিজিনাল ব্রাঞ্চ শপ বা ওয়েবসাইট থেকে নিতে যান ষোলো সাড়ে ষোলো হাজার টাকা পড়বে, আপনারা এটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা আমাদের কাছ থেকে, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে সৈকত ভাই বেল্ট মানি ব্যাগের প্রচুর কালেকশন আছে, ব্যাগও আছে আমাদের কাছে। এই ধরনের ফ্যাশনেবল বেল্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু আমাদের কাছে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে আপনার অ্যাক্সেসরিজের উপরে।
অ্যাক্সেসরিজের উপরে
আপনার যেইটাই নেন আমাদের প্রাইস গুলো ট্যাগ গুলো দেওয়া আছে, যে এই ট্যাগ থেকে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন এরকম ফ্যাশনেবল বেল্ট গুলো, যার হ্যাঁ গিয়ার বেল্ট আছে, মুভিং গিয়ার সব ধরনের বেল্ট আছে।
গিয়ার বেল্ট আছে আপনাদের কাছে, মুভিং বেল্ট আছে। আচ্ছা,
এই দেখেন এটা ফ্যাশনেবল, এটা হচ্ছে বিনাই বেল্ট বলে, ঠিক আছে? দেখেন চামড়ার উপরে সুতার কাজ করা, এটা এক পাট চামড়ার উপরে করা।
এক পার্ট চামড়ার বেল্ট আছে, সব ক্যাটাগরি বেল্টই আছে।
হ্যাঁ সব ক্যাটাগরি বেল্ট আছে, যার যেটা লাগে। যে বেল্টের অভাব নেই ভাই, এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেল্ট পাবেন আপনারা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো সব পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, এবং মানি ব্যাগও পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এরকম আরো অনেক প্রোডাক্ট আপনারা পেতে আমাদের সরাসরি সব ভিজিট করবেন। এছাড়া স্নিকার্স আইটেমও কিন্তু আমাদের আছে, এগুলো আমি দেখাই পরবর্তী একটা ভিডিওতে দেখা দেবো।
সবাই আমাদের সব ভিজিট করবেন। আমাদের সব লোকেশন ট একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো, এই ঠিকানায় চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া অনলাইন নাম্বারে আপনারা পঁচিশ রমজান পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন। পঁচিশ রমজানের পরে সব কল ডেলিভারি বন্ধ হয়ে যাবে। সো সবাই আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।